Hello friends, Simran cooking blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি দেখাবো লাউ ডিমের রেসিপি, যা দুর্দান্ত স্বাদের ও অনেক মজাদার। তো চলো শুরু করা যাক। এই তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ও মরিচ ব্রাউন ব্রাউন করে ভেজে নিব, আস্তে হালকা জালে ভেজে নিব, হালকা জালে ভেজে নিব যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তো এই তো আমি পেঁয়াজগুলো হালকা হালকা করে ভেজে নিচ্ছি। ঠিক একইভাবে আপনারাও ভেজে নেবেন। হ্যাঁ, এই তো পেঁয়াজ ভাজার মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটা ও পেঁয়াজ একসাথে ব্রাউন ব্রাউন করে ভেজে নিব। রসুন বাটা ও পেঁয়াজ দিয়েই ভাজি, হালকা ভাজির ঘ্রাণটা অনেক সুন্দর, অনেক। তো এই তো আমি হালকা হালকা করে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে পেঁয়াজ ও রসুন বাটা যেন পুড়ে না যায়। তো এটা আমি ভালো মতো ভেজে নিচ্ছি, ঘ্রাণটা অনেক সুন্দর বেরোয়েছে। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ কাপ পানি। পানিটা দিয়েছি কারণ মশলাটা যাতে পুড়ে না যায় ও খাবারের টেস্ট যাতে নষ্ট না হয়ে যায়। অনেক ধোয়া উঠছে। এবং দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়া, লবণ, হালকা করে মরিচের গুঁড়া এবং দিয়ে দেবো জিরার গুঁড়া। দিয়ে ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। এই তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দুইটা ডিম ভেঙে নেব। এই তো দুইটা ডিম ভেঙে নিচ্ছি। এই দুইটা ডিম যতক্ষণ না তল থেকে শক্ত হয়ে আসে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। ডিমটা আগেই ঝুড়ি ঝুড়ি করে ভাঙবো না, কারণ বেশি কুচি কুচি হয়ে যাবে। একটু শক্ত হয়ে আসলে ভাঙলে বড় বড় করে কুচি হবে। তো এই তো আমার ডিম শক্ত হয়ে এসছে। এখন আমি এটা কুচি কুচি করে ভেঙে নিব। ভেঙে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
বন্ধুরা, এখানে আমি একাই ক্যামেরাটা ধরেছি, আমার ক্যামেরাম্যান নেই, তো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমার মশলাটা ডিমের সঙ্গে কষিয়ে নেওয়া হয়েছে এবং কুচি কুচি করা, মানে ছোট ছোট করে কেটে রাখা কদুগুলো দিয়ে দিব। দিয়ে হালকা করে পানি দিয়ে দেবো, বেশি পানি দিব না, কারণ কদু থেকে এমনিই পানি বের হবে। তো এই তো 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখছিলাম। তো এখন 10 মিনিট পরে তরকারি প্রায় রেডি। তো দেখলাম নুন ঝাল সব ঠিকঠাক আছে নাকি, সব ঠিক আছে মাশাআল্লাহ। তো কালারটা অনেক সুন্দর এসেছে। আর একটুখানি জাল করে নিয়ে আমার তরকারিটা রেডি। বন্ধুরা, এইভাবে বাসায় একদিন রান্না করে খেয়ে দেখো, অনেক মজা লাগবে। এমনিতেও কদুর তরকারির স্বাদ অনেক হয়, তো এইভাবে রান্না করলে আরও আরও অনেক দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। বিশ্বাস না হলে একদিন বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো বন্ধুরা। তো এই তো আমার তরকারি রেডি। তো এটা আমি এখন ঢেলে নিব বাটিতে। এই তো তরকারির কালার কত সুন্দর লোভনীয়, দেখে খেতে ইচ্ছা হচ্ছে, তাই না? তো এভাবে একদিন বাসায় রান্না করে খেয়ে দেখো বন্ধুরা। আমার কাছে তো অনেক অনেক মজা লাগছে এই খাবারটা। প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকে।